এতটা কালারফুল সিল্কি স্মুথ গ্রেভির চিকেনের এই রেসিপি কিন্তু সমস্ত চিকেনের রেসিপিকে ফেল করে দেবে। আজ তোমরাই এই চিকেনের নাম দেবে, যদিও বা এটাকে আমরা chicken changezi বলেই চিনি। এতটা টেস্টি হয় খেতে। আর তার সাথে বানিয়েছিলাম দই দিয়ে তৈরি বাটার নান। তবে এই চিকেন যদি একবার বানাও তাহলে সবার এতটাই পছন্দ হবে যে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে, এইটুকু বলতে পারি। তো চলো চিকেনের জোগাড়গুলো করে নিই। তার আগে তোমাদেরকে একটা কথা বলি, যারা যারা চিকেনের র স্মেল কাটাতে চাও তারা কিন্তু চিকেনটাকে মোটা লবণ অথবা খাওয়ার লবণ আর তার সাথে ভিনিগার অথবা লেবুর রস দিয়ে আধ ঘন্টা ভালো করে মেখে রাখবে, তারপর জল দিয়ে ধুয়ে নেবে। ব্যাস, তাহলেই চিকেনটা সুন্দর পরিষ্কারও হয়ে যায় আর খুব সুন্দর একটা কোনো রকম স্মেলও থাকে না। আমি এখানে দেখো আদা, রসুন আর কাঁচা লঙ্কা সেটাকে জল ছাড়া মিক্সিতে ভালো মতো কুটে নিয়েছি। আমি এখানে চিকেন নিয়েছি 500 গ্রাম মতো, আর তার মধ্যে 2 চামচ মতো আদা রসুন বাটা, পরিমাণ মতো টক দই। টক দইটা তোমরা নিজের প্রয়োজন মতো দেবে, কোনো অসুবিধে নেই বেশি কম হলে। স্বাদ মতো লবণ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা পুরোপুরি অপশনাল, আর তার সাথে একটা মিডিয়াম পাতিলেবুর রস। এই পাতিলেবুর রসের বদলে তোমরা ভিনেগার ইউজ করতে পারো, তবে এই পাতিলেবুর রস দেওয়ার জন্যই চিকেনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয় আর ভেতরটা ভীষণ সফট আর জুসি হয়। আমি এটাকে মেখে আধ ঘন্টা মতো রেখে দিয়েছি। এরকম কোনো ব্যাপার না যে এটাকে মেখে রেখেই দিতে হবে, তোমরা চাইলে মেখে তৎক্ষণাৎও বানাতে পারো, কোনো অসুবিধে নেই। আমি আজকে এর সাথে নান বানাচ্ছি, আর সেটা কিন্তু ইস্ট দিয়ে বানাচ্ছি না। অনেকেই তোমরা বলো ইস্ট ছাড়া কি করে বানাবো, তো অনেকেরই ইস্ট শুনছি অ্যাক্টিভেট হচ্ছে না, তো সেই জন্য আজকে ভাবলাম টক দই দিয়ে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। দইটা খুব বেশি টক নেবে না, ফ্রেশ দই নেওয়ার চেষ্টা করবে। এখানে হাফ কাপ টক দই নিয়েছি, আর তার মধ্যে পরিমাণ মতো লবণ, চিনি, হাফ চামচ বেকিং পাউডার আর হাফ চামচেরও অর্ধেক বেকিং সোডা প্রথমে দইয়ের সাথে ভালো মতো মিশিয়ে নিয়েছি। তারপর যখন দেখবে দইটা ফুলে উঠছে তখন 1 কাপ ময়দা দিয়ে ভালো মতো করে মেখে নিতে হবে। একটু নরম করেই মাখবে, তাহলে নানগুলো ভীষণ সফট হয়। আর হ্যাঁ, 2 থেকে 3 চামচ মতো সাদা তেল আমি ইউজ করেছি, তোমরা চাইলে বাটারও ইউজ করতে পারো। ভালো মতো মেখে আধ ঘন্টা অথবা চিকেনটা যতক্ষণ প্রিপেয়ার হচ্ছে ততক্ষণ রেস্টে রেখে দিলেই হবে। এইবার আমাদের কিছু মশলা বানিয়ে নিতে হবে গ্রেভির জন্য, তবে তার আগে কিন্তু চিকেনের আমাদের একটা প্রসেস করার আছে। আমি এখানে টমেটোটা পেস্ট করে নিয়েছি, আর ওইদিকে কিছুটা আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা কিন্তু রেখে দিয়েছিলাম। 5টা মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে কেটে নিয়েছি। এই বেসিক চিকেনের যে মশলা সেটা বানিয়ে নিচ্ছি। এই চিকেনের রেসিপিটা কিন্তু একদমই বেসিক না, মশলাগুলো আমরা ঘরোয়া ইউজ করলেও প্রসেস কিন্তু একদমই আলাদা। তো এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, একটু আমচুর পাউডার আর হলুদ দিয়ে একটু জল দিয়ে ভালো মতো গুলে রেখে দিলাম। আর ওইদিকে আমাদের টমেটো বাটা আর আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাও রেডি। এখানে 3 থেকে 4 চামচ মতো সর্ষার তেলে ফার্স্টে চিকেনগুলোকে ফ্রাই করে নেব।
চিকেনগুলোকে ফ্রাই করতে মোটামুটি 10 মিনিট লেগে যায়, ঢাকনা দেওয়ার কোনো দরকার নেই। মোটামুটি দই আর তার সাথে যে লেবুটা আছে সেটা ভালো মতো চিকেনের মধ্যে ঢুকে গেলেই হলো। একটু লাল লাল করে ভেজে তুলে রাখবো চিকেনটাকে, তারপর আমরা আলাদা প্রসেস করব। এই চিকেন ফ্রাই করার জন্য কিন্তু চিকেনটা ভীষণ সুন্দর খেতে হয়, ভেতরে ফ্লেভারগুলো ভীষণ সুন্দরভাবে ঢোকে। আমি চিকেনটাকে ভাজতে মানে আমার চিকেনটাকে ভাজতে মোটামুটি 10 মিনিট মতো লেগেছে, কারণ আমি জল ঝরাইনি টক দইয়ের, তো টক দই থেকে প্রচুর জল বেরিয়েছিল আর চিকেনে তো নিজস্ব একটা জল থাকেই। এরকম করে ভেজে তুলে রাখবে। তারপর ওই তেলের মধ্যেই যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে আলতো করে ভেজে নেব। পেঁয়াজ আর তার সাথে 7-8 কোয়া মতো কাজু বাদাম দিয়েছি। এই পেঁয়াজ আর কাজু বাদামটাকে আমাদেরকে ভালো করে ভেজে তুলে রেখে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। পেঁয়াজ আর কাজু বাদাম কোনোটাই দেখবে আমি কিন্তু খুব বেশি ভাজিনি। এই চিকেনটা একবার যদি বানাও একদম ভিন্ন স্বাদের হয় আর খেতে ভীষণ টেস্টি লাগে। এইভাবে চিকেনটা বানিয়ে দেখো, একটু অন্যরকম প্রসেস, তবে টেস্ট এতটাই সুন্দর হয় যে ভাত রুটি সব কিছুর সাথে খুব মানাবে। এইবার ওই পেস্টটা বানানোর জন্য রেখে দিয়েছি। তো সেই তেলের মধ্যেই আমি ওই আদা রসুন আর কাঁচা লঙ্কাটাকে ফার্স্টে একটু ভাজা করে নেব। তারপর দিয়ে দেবো যে টমেটো, দুটো মিডিয়াম সাইজের টমেটো বেটে রেখেছিলাম সেইটা। মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোর র স্মেলটা চলে যায়। একটু লেন্দি প্রসেস, তবে খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আমি বারবার হয়তো বলছি, তবে আমার পার্সোনালি খুব পছন্দ বলেই তোমাদেরকে বলছি। এবার যে মশলাটা গুলে রেখেছি সেটা টমেটোর সাথে ভালো মতো করে কষিয়ে নেবে যতক্ষণ না কোনো মশলার স্মেল থাকছে। টমেটো মশলা আর আদা রসুন কাঁচা লঙ্কাটা ভালো মতো কষানো হয়ে গেলে দিয়ে দেবো সেই পেস্ট, যেটা কাজু বাদাম আর পেঁয়াজ ভেজে করে রেখেছি। এই পেস্টটা দেওয়ার পর কী যে অপূর্ব গন্ধ বেরোয় তা বোঝা মুশকিল। আর হ্যাঁ, তোমরা যদি কাজু বাদামটাকে অ্যাভয়েড করতে চাও তাহলে কিন্তু যে চাল মগজ বা শুধু পোস্তও দিতে পারো। এই পোস্ত বা চাল মগজ দিয়েও কিন্তু খুব সুন্দর স্বাদ আসে। এইবার চিকেনের পিসগুলো যোগ করে ভালো মতো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। আর চিকেনটা কিন্তু আমরা আগেই মোটামুটি সেদ্ধ করে নিয়েছিলাম ভাজার সময়। এই চিকেনটা সেদ্ধ হতে মোটামুটি 25 মিনিট লাগে। এইবার শুধু অপেক্ষা চিকেনটা সেদ্ধ হওয়ার। আর এই মশলার মধ্যেই চিকেনটা এত সুন্দরভাবে ফ্লেভারগুলো ঢুকে যায়, তোমাদেরকে কি বলবো, এতটাই টেস্ট লাগে খেতে। এইভাবে একবার চিকেনটা বানিয়ে দেখো, বিশেষত বাড়িতে কোনো গেস্ট আসলে বা নিজেদের জন্য তো আলাদাই, তবে গেস্ট আসলে কিন্তু খুব সুনাম পাওয়া যায় এরকমভাবে রান্না করলে। আমার দেখো চিকেনটা মোটামুটি কষানো হয়ে গেছিলো, আমি সামান্য একটু জল দিয়েছি আর তারপর গ্রেভি শুকানো অবধি অপেক্ষা করলেই চিকেন রেডি। এর মধ্যে বেশ খানিকটা কাসুরি মেথি দিয়েছি, 2 চামচ মতো ফ্রেশ ক্রিম, ফ্রেশ ক্রিমটা পুরোপুরি অপশনাল, দিয়ে ভালো মতো মিশিয়ে আবারও 10 মিনিট লো আঁচে ঢাকা দিলেই আমাদের এই চিকেন রেডি। তবে নামানোর আগে আরেকটু কাসুরি মেথি আর ফ্রেশ ক্রিম দিয়ে গার্নিশিং করলেই ব্যাস।
তো আমাদের চিকেনটা হতে হতে এইদিকে নানের প্রিপারেশনটাও রেডি হয়ে গেছে। নানের উপর থেকে সাজানোর জন্য আমি একটু ধনে পাতা কুচি করে রেখেছি। আর এই ময়দার ডোটা যত রেস্টে রাখবে তত কিন্তু নানগুলো সফট হয়। এই এক কাপ ময়দা দিয়ে আমি এখানে 5টা মতো নান বানিয়েছিলাম। শুধুমাত্র টক দই দিয়েই একদম কিন্তু দোকানের মতো নান বানানো যায়। আর এই নানগুলো ভীষণ সুন্দর খেতে হয়। দই দেওয়ার জন্য কোনো টক ভাবও আসে না, কারণ এর মধ্যে চিনি দেওয়া আছে, তো কোনো চিন্তারও দরকার নেই। সামান্য শুকনো ময়দা ছিটিয়ে যেমনটা তোমরা চাও সেরকম শেপ দিয়ে একটু বাটার ব্রাশ করে সেঁকে নিলেই হয়। আর হ্যাঁ, খুব বেশি পাতলা করবে না, পাতলা করলে নানগুলো খুব বেশি ফুলবে না। যেহেতু আমরা তন্দুরে নান করছি না, সিম্পল ফ্রাইং প্যানে করছি, সেই জন্য একটু মোটা মতোই রেখেছি। উপর থেকে একটু কালো জিরা ছিটিয়ে দিয়েছিলাম। এদিকে চিকেনটাও কিন্তু খুব সুন্দর রং চলে এসেছে, তেলটাও আলাদা হয়ে গেছে। তো আমাদের চিকেনের প্রিপারেশন কিন্তু একদম রেডি। একটা চিকেনের পিস তোমাদের তুলে দেখাচ্ছি, দেখো কতটা সিল্কি স্মুথ গ্রেভি এসেছে আর কতটা সুন্দর লাগছে দেখতে। উপর থেকে ক্রিম আর একটু কাসুরি মেথি দিয়ে গার্নিশিং করার পর যেন একদম রেস্টুরেন্টের মতো দেখতে লাগছে। এদিকে ফ্রাইং প্যানও বসিয়ে দিয়েছিলাম। তো নানটা আমি এভাবেই করি যতবার বানাই, মানে দই দিয়ে যতবার বানাই। ইস্ট দিয়ে করলে কিন্তু এত কিছুর করার দরকার হয় না। ইস্ট দিয়ে করলে সিম্পল ফ্রাইং প্যানে যেরকম জল ছিটিয়ে করি, আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, সেরকমভাবেই বানাই। তবে দই দিয়ে করলে আমি সামান্য বাটার ব্রাশ করে করি, তাতে নানের টেক্সচারটা খুব সুন্দর আসে আর খেতেও খুব সুন্দর লাগে। এরকমভাবে উল্টে পাল্টে 2-3 মিনিট ভাজা করে নিলেই নানগুলো তৈরি হয়ে যায়। এই নানটা তন্দুরি নান বলবো না, সিম্পল নান বলবো। তন্দুরি নানের প্রসেসটা কিন্তু অনেকটাই আলাদা, যেটা তোমাদের সাথে আগে অনেকবার শেয়ার করেছি। নানগুলো প্রতিটাই এত সুন্দর ফুলছিল আর গন্ধ তো দারুণ বেরোচ্ছিল। এই চিকেনের রেসিপিটা একবার কিন্তু ট্রাই করো, আমি তোমাদের বারবার বলবো। যে কোনো অকেশানে বা ভাত রুটি তরকারির সাথে বা ধরো রেস্টুরেন্টের স্বাদের কিছু খেতে ইচ্ছা করলে চিকেনের এই রেসিপিটা একদম পারফেক্ট। chicken changezi হলো দিল্লির খুব ফেমাস একটা রেসিপি, যেটা আমি ইন্টারনেট দেখে শিখেছি, তবে কিছু কিছু টুইস্ট নিজেও অ্যাড করেছি, যেটা আমার পার্সোনালি খুব পছন্দ। তোমরা একবার এই রেসিপিটা ট্রাই করো আর কেমন হয়েছে সেটা কিন্তু শেয়ার করতে ভুলো না। আমরা প্রতিদিনই চিকেনের নতুন নতুন কিছু খেতে ভালোবাসি, ওই একঘেয়েমি চিকেনটা ভালো লাগে না মাঝে মধ্যে, তখন কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট। আর নানের সাথে কী যে দুর্দান্ত লাগছিল খেতে। এটা ছিল আমাদের দুপুরের মেনু, তবে তার জন্য তো ভাত আমাকে করতেই হয়, সেজন্য সে খেয়েছিল ভাত দিয়ে আর আমি অর্ধেক নান রুটি আর অর্ধেক ভাত। আর উপরন্তু একটু কাঁচা পেঁয়াজের স্যালাড থাকলে তো ব্যাস আর কিছুই চাই না। কতটা টেম্পটিং দেখে লাগছে। আমি যখন প্রথমবার ওকে এই রেসিপিটা মানে প্রথম ইমপ্রেশন যখন দেখাই, তখন ওর মুখটা এত সুন্দর দেখার মতো ছিল, মানে এত সুন্দর কালার, এত সুন্দর টেক্সচার এসেছে, আর খেতেও জাস্ট মারাত্মক লেগেছে। আমি মাঝে মধ্যেই বানাই আর খুব সুনাম পাই। একবার অন্তত বানিয়ে দেখো কেমন লাগলো।